Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুখের কালো দাগ অর্থাৎ মেচে দাগ, পিগমেন্টেশন বা মুখের এই যে কালো কালো ছোপ ছোপ দাগ আমাদের মুখে চলে আসে, সেটা কিন্তু থাকলে আমাদের স্কিন বা নিজেদের দেখতেও চেহারায় খুব খারাপ লাগে মুখে দাগ ছোপ থাকলে। তো এই দাগ ছোপ কীভাবে তোমরা দূর করতে পারবে এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে খুব তাড়াতাড়ি দূর করতে পারবে, এমন না যে অনেক দিন ধরে ইউজ করতে হবে। তোমরা যদি এটা জাস্ট সপ্তাহে 2-3 দিন ইউজ করো তাহলেই কিন্তু তোমরা একটা ক্লিয়ার গ্লোয়িং স্কিন তোমরা দেখতে পাবে। তো তার জন্য আমি সবার প্রথমে একটা পাত্রে কফির গুঁড়ো নিয়ে নেব। কফি কিন্তু মার্কেটে এমনি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে যে কোনো দোকানে, কিন্তু বেশি দামও নেয় না। কফির গুঁড়ো কিন্তু আমাদের ত্বকে দাগ স্পট দূর করবে, ইনস্ট্যান্টলি ট্যান রিমুভ করবে, স্কিনে কোনো রকম ট্যান থাকে না কফি যদি নিয়মিত ব্যবহার করা যায়। তো দেখো, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মধু। এখানে আমি মধু ব্যবহার করছি, পিওর মধু। তো মধু কিন্তু আমাদের ত্বকে ব্রণ, র্যাশ এগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। তার সাথে সাথে কিন্তু ত্বকের যে ডেড সেলস, ময়লা, সেগুলো দূর করে এজিং দূর করবে। এবার এর মধ্যে দেব কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, 1 চামচ কাঁচা দুধ দিয়ে দিতে হবে। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বককে ফর্সা বানাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। এর মধ্যে অল্প একটু দেবো হলুদ গুঁড়ো, যেটা আমাদের ত্বকে যে কোনো ইনফেকশান, যে কোনো ময়লা বা চুলকানি, পিম্পলস এগুলো রিমুভ করবে। এবার আমি এর মধ্যে 1 চামচ পিল অফ মাস্ক দিয়ে দেবো। মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, হিমালয়া বা এভারউইথের পিল অফ মাস্ক পেয়ে যাবে, আরও অনেক কোম্পানির আছে। তো এর মধ্যে 1 চামচ ওটা দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এটা টোটালি পিল অফ মাস্ক তৈরি হয়ে যাবে এবং স্কিনের ভেতর থেকে ডেড সেলস উঠবে, লোমকূপের গোড়া নরম হবে, লোম উঠবে কিছু কিছু। আর তাছাড়াও কিন্তু মুখের টোটাল টেক্সচার, কালো ছোপ, কালো ভাব এগুলো কিন্তু তুলে স্কিনকে ফ্রেশ ফর্সা কিন্তু করে দেবে ইনস্ট্যান্টলি। আর এটা সপ্তাহে 2-3 দিন ইউজ করো বন্ধুরা, তোমরা দেখতে পারবে জেদি দাগ ছোপ, কালো দাগ ছোপ এগুলো কিন্তু উঠে আসবে, স্কিন কিন্তু ক্লিন, ভেতর থেকে ফর্সা হবে এবং উজ্জ্বল হবে। এটা শুধু ছেলেরা মেয়েরা না, টিনেজাররাও কিন্তু ব্যবহার করতে পারবে এবং স্কিনকে কিন্তু খুব নরম বানাবে, ফর্সা বানাবে, খুব চটজলদি কিন্তু গ্লো পাবে তোমরা। এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করো, কেউ চাইলে 4 দিনও ব্যবহার করতে পারো, কিন্তু 3 দিনই যথেষ্ট। 3 দিন ব্যবহার করো, যখনই ব্যবহার করবে মুখটা ফেস ওয়াশ দিয়ে আগে ক্লিন করে নেবে, তারপর অ্যাপ্লাই করবে, 15 মিনিট মুখে রাখবে, তারপরে কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তো এভাবে তোমরা যদি কফি লাগাও তোমাদের ত্বকে কিন্তু কোনো দাগ ছোপ থাকবে না, ত্বক ভেতর থেকে গ্লোয়িং হবে, ফর্সা হবে, সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।